শুক্রবার শিলচরে এসে একাধিক অনুষ্ঠানে যোগদান করলেন রাজ্যের চা জনজাতি কল্যাণ ও শ্রম বিভাগের মন্ত্রী সঞ্জয় কিষাণ। এদিন বিকেলে মন্ত্রী সঞ্জয় কিষাণ বরাক চা শ্রমিক ইউনিয়ন কার্যালয়ে এক অনুষ্ঠানে যোগ দেন। বরাক চা শ্রমিক ইউনিয়ন ও বরাক চা যুব কল্যাণ সমিতির সদস্যদের সাথে চা বাগান অঞ্চলের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানে প্রথমে বরাক চা শ্রমিক ইউনিয়ন ও সংগঠনের যুব শাখার সদস্যরা মন্ত্রী সঞ্জয় কিষাণ সহ দুলিয়াজানের বিধায়ক তেরস গোয়ালাকে উষ্ণ সংবর্ধনা জানান। পরে সংগঠন দুটির তরফে বিভিন্ন দাবি সম্মিলিত পৃথক পৃথক স্মারকপত্র মন্ত্রীর হাতে তুলে দেওয়া হয়। দাবিগুলোর মধ্যে অন্যতম হল চা শ্রমিক ইউনিয়নের লাগোয়া বয়েজ হোস্টেলে সংস্কার করা, আসাম বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকায় চা বাগান অঞ্চলের পড়ুয়াদের জন্য একটি হোস্টেল নির্মাণ করা ও আরেকটি গার্লস হোস্টেল নির্মাণ সহ অন্যান্য দাবি জানানো হয়। দাবিগুলো পূরণে সংগঠন দুটি সদস্যদের আশ্বাস দেন মন্ত্রী সঞ্জয় কিষাণ। পরে ইউনিয়নের বয়েজ হোস্টেল পরিদর্শন করেন তিনি। অনুষ্ঠানে Karimganj এর সাংসদ কৃপানাথ মালা, আসাম টি কর্পোরেশনের চেয়ারম্যান রাজদীপ গোয়ালা, বরাক চা যুব কল্যাণ সমিতির সভাপতি লালন প্রসাদ গোয়ালা, দুই সাধারণ সম্পাদক বিশ্বজিৎ কৈরি ও গঙ্গাসাগর কর্মকার, শিবসাগর গৌড়, অনুপ বর্মা, দেবাশিস কানুসহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিকে দাবি পূরণে ইতিবাচক সাড়া দেওয়ায় মন্ত্রীকে ধন্যবাদ জানান বরাক চা যুব কল্যাণ সমিতির সভাপতি লালন প্রসাদ গোয়ালা। Bureau report, Daily Barak.
मैं हृदय से धन्यवाद देना चाहूँगा पहला तो, जो कि यहाँ बागान की स्टूडेंट के पढ़ाई के लिए ये जो हॉस्टल बनाया गया है और ये टाउन के बीचों बीच ये हॉस्टल बहुत ही ज़रूरी था स्टूडेंट के लिए। और मैं कुछ समझने के लिए, कुछ देखने के लिए आया। इसमें काफ़ी सारा मेंटेनेंस का काम है। मैं कोशिश करूँगा, ऑलरेडी इन्होंने बताया कि एक एस्टिमेट गया है यहाँ से। मैं ऑलरेडी मेरा ऑफिसर से मैं बात किया हूँ, ताकि जल्दी से जल्दी ये जो स्टूडेंट यहाँ पे पढ़ाई कर रहा है उसका अच्छा व्यवस्था हो। अभी मेंटेनेंस का काफ़ी ज़रूरी है, मैं ये कोशिश करूँगा। और साथ ही साथ ये बराक हिंदी साहित्य समिति का भवन भी खूब सही ढंग से यहाँ पे बनाया गया है। मैं आशा करता हूँ कि ये जो समाज के हित के लिए ये बनाया गया है, आने वाला दिन बहुत ही ये समाज के लिए काम पे आएंगे। और मेरा तरफ से जो सहयोग करना होगा, मैं ज़रूर इसके लिए सहयोग करूंगा, ताकि इसके जरिए एक अच्छा समाज प्रतिष्ठा हो और अच्छा स्टूडेंट प्रतिष्ठा हो और जो समाज के लिए आने वाला दिन पे काम करेगा। जानकारी मिला है कि ऑलरेडी ज़मीन के लिए मैं बोला हूँ, अगर एनओसी हमें मिल जाता है और माटी है बोला, तो एनओसी अगर मिल जाता है तो वो यूनिवर्सिटी के लिए भी मैं ज़रूर एक हॉस्टल के लिए मैं व्यवस्था करूँगा।
আজকে আমাদের বরাক উপত্যকায় একদিনের, দুই দিনের সফরে এসেছিলেন শ্রমমন্ত্রী সঞ্জয় কিষাণ এবং ওনার সঙ্গে বিধায়ক তেরস গোয়ালা এসেছিলেন। তো আমাদের চা যুবক কল্যাণ সমিতির পক্ষ থেকে আমাদের যেটা শিলচরে আমাদের তত্ত্বাবধানে যেটা চা বাগানের ভয়েস হোস্টেলটা যেটা চলে, সেই ভয়েস হোস্টেলের দুরবস্থা আমরা মন্ত্রীর দৃষ্টি আকর্ষণে নিয়েছি। মন্ত্রী আমাদেরকে বেশ সাড়া দিয়েছেন। আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে উনি ভয়েস হোস্টেল নিজে সরজমিনে এসে পরিদর্শন করেছেন। ওনার সঙ্গে সাংসদ কৃপানাথ মালা, বিধায়ক তেরস গোয়ালা এবং আমাদের টি কর্পোরেশনের চেয়ারম্যান রাজদীপ গোয়ালা উপস্থিত ছিলেন। আমরা মূলত আজকে মন্ত্রীর সামনে আমাদের তিনটা বিষয় নিয়ে দাবি রেখেছি। প্রথম দাবি হচ্ছে আমাদের আসাম বিশ্ববিদ্যালয়, আপনারা জানেন যে বরাক উপত্যকার চা বাগানের ছেলেমেয়েদের সেখানে থাকার কোনো ব্যবস্থা নেই। তাই আমরা ওইখানে একটা স্থায়ী যাতে আমাদের হোস্টেল নির্মাণ হয় চা বাগানের জন্য এবং চা বাগানের ছেলেমেয়েরা যাতে সেখানে থেকে উচ্চশিক্ষা লাভ করতে পারে, এই ব্যাপারে আমরা একটা দাবি জানিয়েছি ওনাকে। এবং বরাক চা শ্রমিক ইউনিয়নের প্রাঙ্গণে এখানে যেহেতু আমাদের চা শ্রমিক ইউনিয়নের জায়গা রয়েছে, সেই জায়গায় আমরা একটা গার্লস হোস্টেলের ডিমান্ড করেছি। এবং বর্তমানে আমাদের যে চা হোস্টেলটি রয়েছে, আমাদের যেটা বরাক চা শ্রমিক ইউনিয়ন সংলগ্ন, সেই হোস্টেলের দুরবস্থা উনি নিজে স্বচক্ষে দেখেছেন এবং ইতিমধ্যে উনি একটা ইঙ্গিত দিয়েছেন এবং আমাদেরকে আগামী ফেব্রুয়ারি মাসে ওনার সাথে গুয়াহাটিতে দেখা করারও আমন্ত্রণ জানিয়েছেন। তো আমরা ধন্যবাদ জানাচ্ছি মন্ত্রী মহোদয়কে যে উনি আমাদেরকে যেভাবে আজকে উৎসাহ দিয়েছেন বা যেভাবে আমাদেরকে গুরুত্ব দিয়েছেন আমাদের এই বিষয়গুলো নিয়ে। আমরা সাথে সাথে কিছুদিন আগে চান্দুয়া চা বাগানে গিয়েছিলাম, সেখানে কোনো হাই স্কুল নেই, একটা এমই স্কুল শুধু ওই চা বাগানে রয়েছে। তো সেখানের ছেলেমেয়েদের পড়াশোনার ক্ষেত্রে অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছে। তো ওটাও আমরা আজকে মন্ত্রী মহোদয়ের কাছে রেখেছি এবং উনি এই ব্যাপারটি শীঘ্রই আমাদের শিক্ষামন্ত্রীর সাথে আলোচনা করবেন বলে আমাদেরকে আশ্বাস প্রদান করেছেন।